আসসালামু আলাইকুম প্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইভা পরীক্ষার্থী ভাই বোনেরা আপনাদের জন্য এখানে ইংলিশ ভাইবার জন্য ইংলিশ গ্রামার থেকে এবং লিটারেচার থেকে অসংখ্য প্রশ্নের উত্তর দেওয়া হচ্ছে যেগুলো বিভিন্ন এনটিআরসি পরীক্ষায় এসেছিল তো কথা না বারে চলে আছি মূল পাড়ার দিকে আমি সবগুলো প্রশ্নের প্রশ্ন প্লাস উত্তর দেখাবোই যে চিহ্ন দেওয়া আছে চিহ্নগুলো হলো প্রশ্ন নিচে উত্তর রয়েছে আপনারা সবাই দেখতে থাকবেন আসলে আমি খুবই ব্যস্ত আছি বাট তারপরেও আপনাদের জন্য এই ক্লাসটা বানাইলাম সবাই দেখতে থাকবেন আমি শুধু প্রশ্ন আর উত্তরগুলো আপনাদেরকে দেখাই দেব। এটা হচ্ছে প্রথমটা দেখ সবাই দেখেন হোয়াট ইজ এ ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজের সংখ্যা প্রথমটা রয়েছে আমি প্রত্যেকটায় প্রায় পাঁচ সেকেন্ডের করে সময় দিব তারপরে ওটা আপনারা দেখতে থাকবেন এরপর রিডিংও পড়ব না আমি তারপর হোয়াট ইজ গ্রামার গ্রামারের ডেফিনিশন রয়েছে এখানে তারপর হোয়াট ইজ এ লেটার লেটার বা বর্ণ কাকে বলে এর ডেফিনেশনটা রয়েছে এখানে এর দুইটা সংজ্ঞা রয়েছে যেটা ভালো লাগে সেটা নেবেন হোয়াট ইজ দ্য অ্যালফাবেট বর্ণমালা কাকে বলে তার সংজ্ঞা দুইটা সংজ্ঞা রয়েছে এখানে যেটা ভালো লাগে সেটা নেবেন হোয়াট আর দ্য বায়েলস স্বরবর্ণ কাকে বলে বা স্বরবর্ণ কি এরপর হোয়াট আর দ্য কনসন্যান্টস ব্যঞ্জন বর্ণ কী বা কাকে বলে হোয়াট ইজ এ ওয়ার্ড ওয়ার্ড কাকে বলে বা শব্দ কাকে বলে হোয়াট ইজ আ সিলেবল সিলেবল বা শব্দাংশ কাকে বলে হোয়াট ইজ আ সেন্টেন্স আমি প্রত্যেকটা এমনভাবে মানে দেখাচ্ছি যেন আপনারা দেখতে পারেন স্ক্রিনশট মারতে পারেন বা দেখা যায় সমস্যা নাই এরপরে হোয়াট ইজ অ্যান অ্যাসার্টিভ সেন্টেন্স অ্যাসার্টিভ সেন্টেন্স বা বর্ণনামূলক বাক্য কাকে বলে হোয়াট ইজ অ্যান অ্যাফার্মেটিভ সেন্টেন্স হ্যাবোধক বাক্য কাকে বলে বা হোয়াট ইজ এ নেগেটিভ সেন্টেন্স নেগেটিভ সেন্টেন্স কী বা কাকে বলে হোয়াট ইজ অ্যান ইন্টারোগেটিভ সেন্টেন্স প্রশ্নবোধক বাক্য কাকে বলে হোয়াট ইজ অ্যান ইম্পারাটিভ সেন্টেন্স ইম্পারেটিভ সেন্টেন্স অর্থ অনুজ্ঞাসূচক বাক্য আদেশ উপদেশ নিষেধ অনুরোধ বুঝায় হোয়াট ইজ অ্যান অপটেটিভ সেন্টেন্স প্রার্থনা সূচক বাক্য কাকে বলে বা কী এরপরে হোয়াট ইজ অ্যান এক্সক্লেটরি সেন্টেন্স তারপরে রয়েছে হোয়াট ইজ দ্য সাবজেক্ট বা হোয়াট ইজ সাবজেক্ট এরপর এই নীচের সংজ্ঞাটা সবচেয়ে ভালো এ পার্সন অর এ থিং অ্যাবাট হুইজ সামথিং ইজ সে ইজ কল্ড এ সাবজেক্ট আচ্ছা হোয়াট ইজ এ প্রেডিকেট এটার উত্তর রয়েছে এখানে তারপর হোয়াট আর পার্টস অফ স্পিচ হোয়াট ইজ নাউন হোয়াট ইজ এ প্রো নাউন প্রপার নাউন হোয়াট ইজ এ কমন নাউন হোয়াট ইজ এ কালেকটিভ নাউন হোয়াট ইজ কল্ড এ ম্যাটেরিয়াল নাউন হোয়াট ইজ অ্যান অ্যাবস্ট্র্যাক্ট নাউন হোয়াট ইজ এ নাম্বার বচন যেটাকে বলে বচন কী হোয়াট ইজ এ সিঙ্গুলার নাম্বার হোয়াট ইজ এ প্লুরাল নাম্বার হোয়াট ইজ জেন্ডার What is the masculine gender? What is the feminine gender? What is the common gender? What is nuclear gender? Ne neuter gender. What is a reflexive pronoun? Important. Letter? What is the reciprocal pronoun? What is an adjective? What is a প্ৰিন্সিপাল ভাৰ্বট ইজ এন অক্সিজাৰী ভাৰ্বট ইজ আ ট্ৰেণ্টিভ ভাৰ্বট ইজ এড ভাৰ্বট ইজ প্ৰিপজিশ্যন সবগুলো পড়া একসাথে পাওয়া যাবে এই জন্য এই ভিডিওটা এইভাবে দিচ্ছি হোয়াট ইজ অ্যান ইন্ট্রেনজেটিভ ভার্ব হোয়াট ইজ আ ফিনিট ভার্ব বা ফাইনিট ভার্ব হোয়াট ইজ আ নন ফাইনিট ভার্ব হোয়াট ইজ টেন্স হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হোয়াট ইজ উইক ভার্ব অর রেগুলার ভার্ব হোয়াট ইজ স্ট্রং ভার্ভ অর ইরেগুলার ভার্ব হোয়াট ইজ প্রভার্ব এটা খুন খুবই ইম্পর্টেন্ট এটা কিন্তু এনট্রিস পরীক্ষায় জিজ্ঞেস করে ভাইবাতে এ ওয়েল নোন ফ্রেজ অর সেন্টেন্স গিভস অ্যাডভাইস অর শেস সামথিং দ্যাট ইজ জেনারেলি ট্রু হোয়াট ইজ আ ডিকশনারি ডিকশনারি কাকে বলে হোয়াট ইজ আ জেরান্ড জেরান্ড কাকে বলে হোয়াট ইজ পার্টিসিপল হোয়াট ইজ আ ফ্রেজ হোয়াট ইজ অ্যান ইডিয়ম হোয়াট ইজ পলিটিক্স হোয়াট ইজ সিনট্যাক্স হোয়াট ইজ টেন্স এই সংখ্যাটা সবচেয়ে সহজ হোয়াট ইজ ট্যাক কোশন হোয়াট ইজ প্রিফিক্স হোয়াট ইজ সাফিক্স হোয়াট ইজ পাংসুয়েশন হোয়াট ইজ অ্যান এসএ এরপর হোয়াট ইজ দ্য ফুল ফর্ম অফ এন টিআরসিএ হোয়াট ইজ দ্য ফুল ফর্ম অফ এন সি টি বি হোৱাট ইজ দ্য ফুল ফ ফ ফ্ৰম অফ ল হাও মেনি স্কিল্ছ আৰ ইন ইংলিছ হোৱাট ইজ দ্য ফুল ফ্ৰম অফ আই ইল টি এছ আই হোৱাট ইজ দ্য ডিফৰেঞ্চ বিটুইন নভেল এণ্ড নভেল এপৰ হোৱাট ইজ দ্য ডিফৰেঞ্চ বিটুইন জেৰেন এণ্ড পাৰ্টিচিপল খুবেই ইম্পৰ্টেণ্ট প্ৰশ্ন হোয়াট ইজ আ মেটাফোর নিচে রয়েছে হোয়াট ইজ সিমিলি হোয়াট ইজ আ হাইপার বল তার নিচে রয়েছে হোয়াট ইজ আয়রনি তো যাই হোক উপরেরটা কি মেটাফর তারপরেটা হচ্ছে সিমিলি সিমিলির সংজ্ঞা তারপরে হচ্ছে হাইপার বলের সংখ্যা রয়েছে হোয়াট ইজ হাইপার বল হোয়াট ইজ আয়রনি পুরো অ্যান্সারটা কিন্তু দেখা যাচ্ছে স্ক্রিনে এই জন্য আমি একটু দ্রুতই করতেছি হোয়াট ইজ আ কাপলেট এরপর হোয়াট ইজ আ কোরাস হোয়াট ইজ অ্যালিটারেশন হোয়াট ইজ অ্যাসোন্যান্স হোয়াট ইজ সরিলকুই হোয়াট ইজ লাইরিক অর লিরিক আমি আবার দেখাচ্ছি হোৱাট ইজ চাও মিনী পাৰ্টছ অফ এ চনেট এপৰ হাও মিনি টাইপছ অফ চনেট হোৱাট ইজ অড অ'ড হট ইজ বেলাদ হট ইজ ইলেজি হোৱাট ইজ ইপিক হোৱাট ইজ পেট্ৰী হোৱাট ইজ চেটায়াৰ হোয়াট ইজ ড্রামাটিক মনোলগ হোয়াট ইজ কমেডি হোয়াট ইজ ট্রাজেডি ডিফারেন্ট পিরিয়ডস অফ ইংলিশ লিটারেচার এখানে দেওয়া আছে ভিডিও কর করে অর্থাৎ থামিয়ে এই পিরিয়ডস বা সময়গুলো আপনারা দেখে নেবেন তারপর হুইজ কল ফাদার অফ ইংলিশ নভেল Who is called the father of English poem? Who is called the mock heroic poet in English literature? Who is called an epic poet? Who is both a poet and painter? Who is the poet of nature in English literature? Who is called the poet of nature? হু ইজ কল দ্য রিবেল পোয়েট ইন ইংলিশ লিটারেচার হু ইজ কল দ্য পোয়েট অফ স্কাইলার্ক অ্যান্ড ওয়েডস হুইজ কল দ্য ফাদার অফ মডার্ন ইংলিশ লিটারেচার হুইজ কল দ্য ফাদার অফ শর্ট স্টোরি হুইজ দ্য মোস্ট ট্রান্সলেটেড অথর অফ দ্য ওয়ার্ল্ড উইলিয়াম শেক্সপিয়ার সম্পর্কে এখানে অনেক তথ্য রয়েছে উইলিয়াম শেক্সপিয়ারের বয়স মানে জন্ম জন্মশাল কবে মৃত্যুশাল কবে এই যে প্রথমটা হচ্ছে তার জন্ম বর্ণ তারপর ডেড সে কবে মারা গিয়েছিল তারপরে হচ্ছে তার ফেমাস তিনি কোন শতকের প্লে রাইট ছিলেন বা নাট্যকার ছিলেন তারপরে কিন্তু তিনি ছিলেন গ্রেটেস্ট প্লে রাইট মানে সবচেয়ে বড় নাট্যকার তার ছেলে ছিল কয়টা দুইটা ছিল হ্যামলেট এবং সুশান আর তার একটি মেয়ে ছিল জুদিত নামের আর তা সে সাঁয়ত্রিশটা ড্রামা লিখছিলো একশো চুয়ান্নটা সোয়ানি ট্রেকেল সেল লিখেছেন আর হিজ লংগেস্ট প্লে ইজ হ্যামলেট তার সবচেয়ে বড় নাটক হলো হ্যামলেট তার অধিকাংশ নাটকগুলো আয়েম্বিক পেন্টামিটারে লেখা তার ট্রাজেডিগুলোর নাম এখানে রয়েছে হ্যামলেট ম্যাকবেদ রোমিয়ান জুলিয়েট অ্যান্টোনিও অ্যান্ড ক্লিওপেট্রা জুলিয়াস সিজার কিং লিয়ার তার কমেডি কমেডিগুলোর নাম রয়েছে টুয়েলভ নাইট কমেডি অফ এরার্স মাস এডু অ্যাবাউট নাথিং মিজার ফর মিজার লাভ লেভার্স লস্ট মিরশা আমার নাইট স্ট্রিম অলসোয়েল দ্যাট অ্যান্ডস ওয়েল এরপরে তার ট্রাজেডিগুলোর নাম রয়েছে দ্য উইন্টারস্টেল দ্য টেম্পেস্ট দ্য মার্সেন্ট অফ ভেনিস তার শেষ কমেডি প্লে হচ্ছে তার কমেডিগুলোর নাম এগুলো এরপর এরপরে তার হিস্টোরিক প্লে রয়েছে কিং জন হেনোরি ফোর হেনোরি ফাইভ হেনোরি সিক্স হেনোরি এইট তার ফেমাস পোয়েমস রয়েছে এ লাভ লাভার্স কমপ্লেন্ট রেপ অফ লোক্রেসি এরপর পার্সি বিশি সেলির জন্মশাল মৃত্যুশাল তারপরে তিনি রোমান্টিক পোয়েট ছিলেন তিনি এক একসাথে পোয়েট ড্রামাটিস্ট এথেইস্ট এবং নভেলিস্ট ছিলেন এটা আমরা মনে রাখবো আর তিনি কিন্তু একজন নাস্তিক ছিলেন হিওয়াজ অ্যান অ্যাথেইস্ট আর তিনি মারা গিয়েছিলেন তিরিশ বছর বয়সে তার বিখ্যাত কবিতা হচ্ছে কুইন ম্যাব দ্য স্পিরিট অফ সলিটিটিউড প্রমিথ ইউজ দ্য রিভোল্ট অফ ইসলাম তাৰ বিখ্যাত কবিতা ৰৈছে আৰু অজিমাণ্ডিয়া ৱাট টু দ্যা ৱেষ্ট উইণ্ড দ্য স্কাইলাৰ্ক ৱাৰ্ট টু দ্য লিবাৰ্টি দ্য ট্ৰায়াম্প অফ লাইফ লাষ্ট পইম এটা আৰ হি ৰ'ট এদনিয়াছ দা ইলেজি অন দ্য ডেথ অফ জন কিডছ এৰপৰা এবাৰট জন মিল্টন জন মিল্টনকে ই পিক পইট বলা হয় লিখিছিলে পেৰাাডাইজ লষ্ট পেৰাডাইজ ৰিগেইণ্ড লিচি দাস আৰু অনেক কিছু লিখেচন এৰপৰ এবাৰ্ড আলেকজান্দাৰ পোপ তাৰ ফেমাছ হি ইজ ফেমাছ ফৰ ৰেপ অফ দ্য লক জন কিডস তার জন্ম সতেরোশো পঁচানব্বই মৃত্যু আঠারোশো একুশ তাকে পোয়েট বিউটি বলা হয় তিনি মারা গেছিলেন ছাব্বিশ বছর বয়সে লর্ড বাইরন রিবেল পোয়েট তিনি জন ডান জন ডন জোয়ান লিখছেন তিনি ছত্রিশ বছর বয়সে মারা যান তিনি লিখেছেন প্রমিথিউস আওয়ার অফ আইডলনেস চাইল্ড হেরোল্ডস পিলগ্রিমেজ এবার উইলিয়াম ওয়ার্সট তিনি ড্রেফিল্স লিখেছেন দ্যাট সলিটারি রিপার লিখেছেন ইমিটেশন টু ইমর্টালিটি লিখেছেন লিরিক্যাল ব্যালাস লিখেছেন দ্য প্রিলিউড দ্য রি রেকলিউস থ্যাংকস গিভিং ওড অ্যাওয়ার্ড এস টি কলরেজ এস টি কলরেজের পুরো নাম হচ্ছে স্যামুয়েল টেইলর কলরেজ তিনি হচ্ছে এই লিরিক্যাল ব্যালাসের জন্য মানে বিখ্যাত তার এটা হচ্ছে বিখ্যাত কবিতা তিনি আরও লিখেছেন রাইম অফ দ্য অ্যাশিয়ান ম্যারিনার তারপর লিখেছেন নাইটিংগেল তারপর তারপরে হচ্ছে ক্রিস্টবেল হবে এটা চিস্টবেল বলছি ক্রিস্ট ক্রিস্টবেল এরপর ওকে এরপরে হচ্ছে তার ফেমাস কিছু কোটে ফেমাস কোটেশনস রয়েছে হ্যামলেট থেকে লেখা আছে এই যে হ্যামলেটের ফেমাস কোর্টস ম্যাকবেথের ফেমাস ফেমাস কোর্স কোটেশনস রয়েছে অ্যাজ ইউ লাইক ইট থেকে বিখ্যাত কোটেশনস রয়েছে টুয়েলভ নাইট থেকে রয়েছে এরপরে হচ্ছে পার্সি শেলির থেকে রয়েছে এরপরে জন কিটসেরটা রয়েছে এখানে অনেক পড়া রয়েছে এখানে একসাথে আর এরপরে হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের সম্পর্কে সুন্দর করে অনেক কিছু লেখা রয়েছে একসাথে আপনারা সবাই দেখবেন এটা অনেক ইম্পর্টেন্ট এরপর হচ্ছে স্যামুয়েল টেইলর কোল্ড্রিক্স সম্পর্কে অনেক কিছু রয়েছে এখানে তার জন্ম মৃত্যু তার বিখ্যাত কবিতা কোটেশন সব কিছু রয়েছে এখানে একসাথে এরপর ইটস উইলিয়াম বাটলার এর সম্পর্কে অনেক তথ্য রয়েছে এখানে আমি রাত্রে একটা ভিডিও বানিয়েছিলাম বাট সেখানে সম্পূর্ণরূপে শেষ করতে পারেনি এই জন্য আবারও এটা দিচ্ছি যার শুধু উত্তরগুলো দিচ্ছি আর অনেক বড় ভিডিও আপলোডও হতে চায় না টি এস ইলিয়ট সম্পর্কে তথ্য আছে এখানে উইলিয়াম সমারসেট মঘাম সম্পর্কে তথ্য রয়েছে স্যার উইনস্টন চার্চিল সম্পর্কে তথ্য রয়েছে তারপরে ও হেনরি সম্পর্কে তথ্য আছে এখানে ডিএস লরিয়েন্সের সম্পর্কে তথ্য রয়েছে থমাস হার্ডি সম্পর্কে তথ্য রয়েছে এখানে অরুন্ধতি রায় সম্পর্কে তথ্য রয়েছে লিটারের টার্মস রয়েছে এখানে অনেকগুলো ক্যান্টো বেলাদ ব্ল্যাঙ্ক ভার্স ডার্স ইলেজি এরপরে হচ্ছে মনোলগ সম্পর্কে তথ্য রয়েছে লিঙ্গুইস্টিকস কি প্লেরাইট কাকে বলে প্রোটাগনিস্ট কি বা কাকে বলে সনেট কি তারপরে ইলেজি কাকে বলে পোয়েট অফ লরিয়েট কারা এরপরে হচ্ছে হিম কি এরপরে প্রিফেস কি প্লে রাইট কাকে বলে সিমিলি কি সলিল কুই সেটায় স্যাটায়ার কি শেক্সপিয়ারের যে ট্রাজেডিগুলো রয়েছে সেগুলোর এখানে লেখা রয়েছে এরপরে হচ্ছে কমেডিস রয়েছে শেক্সপিয়ারের তারপরে তার কবিতা রয়েছে কবিতার নাম এরপরে যদি ভাই পাচ্ছি জিজ্ঞেস করে হোয়াটসের নেম তাহলে এই যেভাবে উত্তর দিতে হয় সে লিখবেন হয় আর ইউ ফ্রম থাকতে পারে হোয়াট ইজ ইউর ডিস্ট্রিক্ট ফেমাস ফর আপনার জেলা কেন বিখ্যাত সাম টেল সাম ফেমাস পার্সনস অফ ইউর লোকালিটি বা ডিস্ট্রিক্ট আপনার বা উপজেলার কথা বলতে পারে তারপরে হচ্ছে ইন্ট্রোডিউস ইউর সেলফ এখানে একটা সুন্দর শখ দেওয়া আছে এই অনুসারে কাজ করলে ইন্ট্রোডিউস ইউর সেলফ প্রশ্নের উত্তর দেওয়া যাবে এরপরে হচ্ছে হোয়াট ইজ ফুল ফর্ম অফ এন্ট্রি টিচার টিচারের পূর্ণরূপ এখানে দেওয়া আছে তারপরে হচ্ছে এই যে গুড কোয়ালিটিস অফ এ টিচার একজন শিক্ষকের ভালো গুণ কী কী আছে সেটা সম্পর্কে সুন্দর করে এখানে লেখা আছে তারপরে পার্টস অফ স্পিচ থেকে এখানে ডেফিনেশন দেওয়া আছে অনেক সবগুলোই প্রায় দেওয়া আছে বেশিরভাগ আপনারা ভিডিও পজ করে অর্থাৎ থামিয়ে এগুলো দেখবেন ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে তথ্য রয়েছে আরও অনেক তথ্য পাওয়া যাবে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের তথ্য পাওয়া যাবে সাবজেক্ট প্রেডিকেট অনেক কিছু এখানে রয়েছে একসাথে দিয়ে দিয়েছি যাতে সবাই দেখতে পারে এই ভিডিওগুলো আসলে অনেক আগে বাড়ানো দরকার ছিল সময় খুবই কম তো টাইপস অফ সেন্টেন্স এখানে পাঁচ প্রকার সেন্টেন্স আছে সেগুলোর সংক্ষেপে সংজ্ঞা দেওয়া আছে এরপর ক্লাস সম্পর্কে রয়েছে তথ্য ক্লাস কি ফ্রেস কি ইন্ডিপেন্ডেন্ট ক্লাস কি ডিপেন্ডেন্ট ক্লাস কি ঠিক আছে অনেক তথ্য এখানে রয়েছে ফ্রেস কাকে বলে এখানে ভার থেকে অনেক কিছু রয়েছে বেস ইনফিনিটিভ জেরান্ড এরপর হয়েছে পার্টিসিপল প্রেজেন্ট পার্টিসিপল পাস্ট পার্টিসিপল টেন্স সম্পর্কে তথ্য রয়েছে এরপরে ভয়েস সম্পর্কে তথ্য রয়েছে মুড মুড সম্পর্কে তথ্য রয়েছে মডিফায়ার সম্পর্কে তথ্য রয়েছে পাংসুয়েশন সম্পর্কে তথ্য রয়েছে পাশাপাশি সবচেয়ে ইম্পর্টেন্ট আমার কাছে ভালো লাগছে এই যেখানে বিভিন্ন ক্যারেক্টার রয়েছে হ্যাম লিটারেচার থেকে বিভিন্ন যে উপ কী বলে ড্রামা রয়েছে সেগুলোর কিন্তু চরিত্র রয়েছে হ্যামলেটের চরিত্রগুলোর নাম রয়েছে এখানে এই যে ক্লডিয়াস গার্টুড দ্য ঘোস্ট পোলিনিয়াস যাই অনেক তথ্য আপনারা এখান থেকে সংগ্রহ করবেন আমার ইংলিশ মিডিয়া আজিম ইউটিউব চ্যানেলে অনেক পড়া দেওয়া আছে পারলে যারা ক্লাস সিক্স থেকে দশম শ্রেণীর মধ্যে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এখানে প্রায় সব রাইটিং পার্ট পেয়ে যাবে আমি এগুলো অনেক আগেই দিয়ে দিয়েছি তারপরে যেগুলো বাদ আছে সেগুলো দিচ্ছি আমরা শেষের দিকে আসি একদম শেষের দিকে মানে তিরিশ চল্লিশ মিনিটের ভিডিও বানালেও নিচের দিকের পড়া শেষ হয় না এই এগুলো ইম্পর্টেন্ট হোয়াট ইজ ফর্মাল ল্যাঙ্গুয়েজ এক্সাম্পল রয়েছে অনেকগুলো ঠিক আছে ফর্মাল ল্যাঙ্গুয়েজের সংজ্ঞা রয়েছে উদাহরণ রয়েছে হোয়াট ইজ ইনফর্মাল ল্যাঙ্গুয়েজ বেশ কিছু উদাহরণ দেওয়া রয়েছে ঠিক আছে উদাহরণ এখানে পাওয়া যাবে তো যাই হোক তারপরে হচ্ছে এই যে এখানে টেলাসেল এ সেন্টেন্স হোয়ার অল লেটার্স হ্যাভ প্রেজেন্টেড একটা সেন্টেন্স বলতে হবে যার মধ্যে সবগুলো কি রয়েছে যার মধ্যে সবগুলো মানে লেটার রয়েছে এ কুইক ব্রাউন ফক্স জাম্পস ওভার দ্য লেজি ডগ এটার মধ্যে সবগুলো লেটার পাওয়া যাবে হাউ মেনি সেন্টেন্স আর দে আর অ্যাকর্ডিং টু মিনিং অর্থ অনুসারে সেন্টেন্স কয় প্রকার এই পাঁচ প্রকার তারপরে রয়েছে হাউ মেনি সেন্টেন্স অ্যাকর্ডিং টু স্ট্রাকচার সেন্টেন্স এই স্ট্রাকচারের দিক থেকে কত প্রকার ঠিক আছে সেটা দেওয়া রয়েছে একবারে সংক্ষেপে ডেফিনেশন রয়েছে একটা সাবজেক্ট একটা ফিনিট বার থাকলে হলো সিম্পল দুইটা সাবজেক্ট দুইটা ফিনিট বার একটা কনজামশন থাকলে কমপ্লেক্স দুইটা সাবজেক্ট দুইটা ফিনিট বার একটা কোয়ার্ডিনেটিভ কনজামকশন থাকলে কীভাবে কম্পাউন্ড এখানে পোয়েট অফ এলিজাবেথান এজের কবিদের নাম রয়েছে এরপরে পোয়েট অফ রোমান্টিক এজ এরপরে হচ্ছে পোয়েট পোয়েটস অফ ভিক্টোরিয়ান এজ টিপিক্যাল বানান রয়েছে এখানে কঠিন বানানগুলো একসাথে রয়েছে এগুলো কিন্তু উত্তর তারপরে হোয়াট ইজ দ্য ফুল ফ্রম অফ এমপিও এমপিওর পুনরূপ রয়েছে মান্থলি পে অর্ডার এখানে বেশ কিছু যেমন গণ অভ্যুত্থানের ইংরেজি রয়েছে গণযাত্রা অসহযোগ আন্দোলন ফ্যাসিবাদ গণপ্রজাতন্ত্র বাংলাদেশের ইংলিশ রয়েছে সমন্বয়কের সমন্বয়ক এর ইংরেজি রয়েছে প্রধান উপদেষ্টা ইংরেজি রয়েছে এখানে ডক্টর মোহাম্মদ ইনুস সম্পর্কে তথ্য আছে বেশ কিছু লাইন এরপরে হোয়াট ইজ দ্য ফুল ফর্ম অফ সিজিপিএ সি জিপি এর কোনো হোয়াট ইজ দ্য ফুল ফ্রম অফ জিপিএ তারপরে সাবজেক্ট নেম অনার্সের সাবজেক্টগুলো ছিল এগুলো লেখা রয়েছে অনার্স সেকেন্ড ইয়ার ফার্স্ট ইয়ার সবগুলো অফ ইয়ারের সম্পর্কে তথ্য রয়েছে এখানে ক্লাসটা শেষ হচ্ছে যাদের ক্লাসটি ভালো লাগে বসে একটা লাইক দিয়ে দেবেন পারলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন আর যারা এই ক্লাসটি দেখবেন শেয়ার করলেই আমার মনে সবচেয়ে বেশি ভালো হবে কারণ অনেকেই পড়া পড়াগুলো মানে জানতে পারবে আল্লাহ হাফেজ আর প্রত্যেকে আমার ইংলিশ উইথ ইংলিশ উইথ আজিম ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন